হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঠান্ডার শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে অনেকদিন পর চোখে পড়ল এক ঘেচুল পাখি, আমাদের বাঙালি বলে এটা হলো ঘেচুল পাখি। সচরাচর দেখা যায় না, তাই দেখেন খিদার তৃষ্ণাতে ঘেচুল পাখিটা বৃষ্টির মধ্যে পড়ে, তারের মধ্যে পড়ে খাচ্ছে। যাই হোক, আপনাদের দেখানো যাচ্ছে, একটু দেখুন, ভালো লাগবে। আশা করি সবাই ভালো থাকবেন। আশা করি এতদিনের চাইতে দীর্ঘদিন প্রচণ্ড গরম এবং তাপে সবাই খুব কষ্টে ছিলেন। যাই হোক, এখন অনেক ঠান্ডা এবং ভালো লাগতেছে বিধায় অনেক আরামদায়ক জায়গা, সুন্দর একটা এলাকা। বৃষ্টি বৃষ্টি পড়তেছে, ঘুম ঠান্ডা ভালো হচ্ছে। আসসালামু আলাইকুম।